আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, আজ শুক্রবার পবিত্র জুমার দিন নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। দর্শক, আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয়, সেটা হচ্ছে আপনারা জানেন বাংলাদেশ থেকে শ্রমিক নিবে, কর্মী নিবে কোন দেশ, সেই নিয়ে থাকবে আজকের ভিডিওর মধ্যে। দ্বিতীয় হচ্ছে ওমানের মাস্কাটের যে দূতাবাস, বাংলাদেশ দূতাবাস, সেই দূতাবাস সেবা দিচ্ছে সোহারে, সোহারে বাংলাদেশ স্কুলে। সেখানে সেখানে আপনারা জানেন আজকে নয় তারিখ এবং আগামীকালকে দশ তারিখ, দুই দিন, শুক্রবার এবং শনিবার এই দুই দিন সেবা সেবা দিতেছে। তার মধ্যে আপনারা জানেন যারা অনলাইন করছে, যারা তাদের নির্ধারিত মাস্কাট ব্যাংক সহ আপনারা জানেন যে দূতাবাসের যে পাঁচটা অ্যাকাউন্ট নির্ধারিত, ওই অ্যাকাউন্টে যারা টাকা লেনদেন করছে অথবা যারা অনলাইনে দরখাস্ত অ্যাপ্লিকেশন করছে, তাদেরই একমাত্র সিডিএল অনুযায়ী তাদেরকে সেবা দেওয়া হবে। তো দর্শক, আপনারা অবশ্যই আশা করি আপনারা ওইখানে আজকে সেবাতে যাবেন এবং আগামীকালকে বিকেল পাঁচটা পর্যন্ত একটানা এই কার্যক্রম চলবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ওমান সম্পর্কে অনেকে প্রশ্ন করছেন ওমানের শ্রমিক ভিসা বাই কি খুলবে। ওমানের শ্রমিক ভিসা সম্পর্কে যেটা আমি আপনাদেরকে বলছি যে অদক্ষ শ্রমিক ওমানে হয়তোবা আর আনবে না, সেটা বন্ধ হয়ে গেছে। এখন দক্ষ শ্রমিক তারা ইন্টারভিউর মাধ্যমে, তারা ডেলিগেটের মাধ্যমে এখন লোক আনবে। তারা দুবাই, সৌদি আরব বা অন্যান্য দেশের মতন এখন দুবাইতে আপনারা নিশ্চয়ই জানেন যে দুবাইয়ের সিস্টেম, আগেও কিন্তু দুবাইতে ডেলিগেটের মাধ্যমে, ইন্টারভিউর মাধ্যমে দুবাইতে লোক আনতো, ঠিক ওমান কিন্তু একই পথে হাঁটছে। ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে আপনারা নিশ্চয়ই জানেন যে দুই হাজার পঁচিশে অনেকগুলা তাদের যে শ্রম আইন আছে সেগুলো কিন্তু তারা পরিবর্তন করছে। কিন্তু এই পরিবর্তনের মধ্যে দিয়ে এখন অদক্ষ শ্রমিক, সাধারণ শ্রমিক যে এই দেশে আসবে, ওমানে আসবে, সেই সুযোগটা কিন্তু এখনো পর্যন্ত রাখা হয় নাই। হয়তো যারা আসতে পারবে, যাদের অভিজ্ঞতা, দক্ষতা, যারা দক্ষ শ্রমিক আছে, বিভিন্ন কাজে তাদের অভিজ্ঞতা আছে, তাদেরকে ইন্টারভিউর মাধ্যমে ওমানে আনার চিন্তা ভাবনা করছে ওমান সরকার। এই হচ্ছে মেন বিষয়। দেখেন, আপনারা যতই আমরা নিউজ করি, যত রকমের কথাবার্তা বলি বা আপনারা কমেন্টসে বলেন যে শ্রমিক ভিসা কবে খুলবে, কিন্তু আসলে যেটা হচ্ছে এই দেশে কি কি ভিসা খুলবে বা লোক আনবে না আনবে, এটা হচ্ছে একমাত্র ওমান সরকারের ব্যক্তিগত ব্যাপার, তাদের এখতিয়ার, তারা আনতেও পারে না আনতে পারে, এটা তাদের ব্যাপার স্যাপার। তবে যেটা বর্তমানে আইনে যেটা আসছে, আপনারা জানেন অনেকগুলো সংস্কার তারা এই শ্রম মন্ত্রণালয় থেকে তারা করছে বা শ্রম আইনগুলো তারা অনেকটা পরিবর্তন করছে। এটা হয়তো অনেকে আপনারা জানছেন, বিভিন্ন নিউজের মাধ্যমে আপনারা জানতে পারছেন বা বুঝতে পারছেন। তো যাই হোক, তাদের আইনের বাহিরে বা তাদের এখতিয়ারের বাহিরে আমরা কিছুই করতে পারবো না বা বলতে পারবো না। তারা যখন যেটা নির্দেশ দিবে, যেটা আইন করবে, নতুন আইন, সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো দর্শক, এই হচ্ছে বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে বর্তমানে ফ্যামিলি বিষয় কিন্তু লোক আসতেছে, কিন্তু আগের মতন অ্যাভেলেবেল আসতে পারতেছে না। অনেক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অনেকের কিন্তু সবকিছু বৈধ কাগজপত্র থাকার পরও কিন্তু অনেকে ফিরিয়ে দিতেছে। আর যাদের একটু মোটামুটি, যাদের মালিক একটু তাদের পরিচিত লোক আছে, এমনি সেমনি বিভিন্নভাবে দুই একটা ভিসা তারা পাইতেছে। এই হচ্ছে বর্তমানে ফ্যামিলি ভিসার অবস্থা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশ সরকারের সাথে একটা চুক্তি হয়েছে যে বাংলাদেশের যে লোক নেবে সেটা হচ্ছে ক্রমবর্ধমানে আপনারা জানেন শ্রমবাজারের চাহিদা মেটাতে বাংলাদেশ থেকে দক্ষ ও অদক্ষ কর্মী নিতে আগ্রহী প্রকাশ করেছে। দেশটার নাম হচ্ছে আলবেনিয়া। আলবেনিয়ার নাম আপনারা নিশ্চয়ই জানেন। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের ফাঁকে আলবেনিয়ার প্রেসিডেন্ট বাজরাম বেগাই প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে এই প্রস্তাব দিয়েছিলেন। প্রেসিডেন্ট বেগাই বলেন, আমাদের দেশে কর্মীর প্রয়োজন এবং আলবেনিয়ার বেশ কয়েকটি কোম্পানি এর মধ্যেই বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার আবেদন করেছে। দ্বিপক্ষীয় সহযোগিতা আরও বাড়ানো যেতে পারে, বিশেষ করে পর্যটন খাতে। এ সময় তিনি আলবেনিয়ার দক্ষিণ উপকূলকে বাংলাদেশি পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য হিসেবে তিনি উল্লেখ করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই উদ্যোগকে স্বাগত জানিয়ে তিনি বলছেন, বাংলাদেশের গতিশীল ও তরুণ শ্রমশক্তি আলবেনিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধিতে সহ সহায়তা করতে প্রস্তুত। বাংলাদেশের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করা দরকার, কারণ বর্তমানে ভিসার জন্য নয়াদিল্লিতে যেতে হয়। জবাবে প্রেসিডেন্ট বেগাই জানান, বাংলাদেশি নাগরিকদের জন্য ই ভিসা চালুর বিষয়টি আলবেনিয়া বিবেচনা করছে। তিনি উচ্চ পর্যায়ের সফর সহ প্রাতিষ্ঠানিক যোগাযোগ বাড়ানোর উপরও জোর দেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ নজরুল জানান, বাংলাদেশ চিকিৎসক, নার্স থেকে শুরু করে কারখানা ও কৃষি শ্রমিক পর্যন্ত বিভিন্ন ধরনের শ্রমশক্তি সরবরাহ করতে সক্ষম। নিয়োগ প্রক্রিয়া সহজ করতে সমঝোতা স্মারক স্বাক্ষর করা একমাত্রই জরুরি। প্রেসিডেন্ট বেগাই আরও জানান, আলবেনিয়ার বিশ্ববিদ্যালয়গুলো বিদ্যমান আন্তর্জাতিক ভর্তি স্কিমের আওতায় বাংলাদেশি শিক্ষার্থীদের স্বাগত জানাতে প্রস্তুত। দর্শক, এই ছিল আজকের যে বিভিন্ন যে প্রেক্ষাপট। আপনারা জানেন যে বিভিন্ন দেশে কিন্তু ভিসা এখন অনেকটা কঠিন হয়ে আসছে বাংলাদেশিদের জন্য। বাংলাদেশের শ্রম বাজার বিশ্বের অনেক দেশে কিন্তু এখন, যেটা আপনারা নিশ্চয়ই জানেন যে অনেক দেশে কিন্তু এখন সীমিত হয়ে আসছে। অনেক দেশে বিভিন্ন রকমের শর্ত সাপেক্ষে লোক যাইতেছে, সীমিত আগের মতন অ্যাভেলেবেল চুক্তি বা অ্যাভেলেবেল লোক এখন সাধারণ অদক্ষ শ্রমিক এখন যাইতে পারতেছে না। এটা হচ্ছে বাস্তব সত্যকতা। সেই মুহূর্তে এখন আলবেনিয়া যে আলবেনিয়া যে উদ্যোক্তা উদ্যোগ নিয়েছে সেটাকে অবশ্যই স্বাগত জানাবো আমরা বাংলাদেশের পক্ষ থেকে বা প্রবাসীদের পক্ষ থেকে। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারিতে শুরু হবে। সেই সুবাদে প্রবাসীরাও কিন্তু ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে। আমরা প্রবাসীরা সবাই কিন্তু রেজিস্ট্রেশন করেছি, আমরা অনলাইনের মাধ্যমে আমরা ভোট দিব। কিন্তু যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই, আপনারা শীঘ্রই রেজিস্ট্রেশন করতে পারেন। রেজিস্ট্রেশনের সুযোগ এখনও শেষ মুহূর্তে এখনও সুযোগ আছে, খুব তাড়াহুড়া রেজিস্ট্রেশন করেন। অনেকের ব্যালট পেপার কিন্তু অলরেডি প্রত্যেকের পোস্ট অফিসে চলে আসছে, তো ওইখান থেকে আপনার অবশ্যই আপনার ফিঙ্গার দিয়ে আপনার পোস্ট অফিস থেকে আপনি ব্যালট পেপার নিয়ে আসতে হবে। যার যার ব্যালট পেপার অবশ্যই আপনারটা আপনি যেয়ে নিয়ে আসতে হবে। আনার পরে ওইখানে সব সিস্টেম দেওয়া আছে, আপনি কোন মার্কায় হা না আপনি ভোট দিবেন। তবে এটা আমাদের প্রবাসীদের জন্য যেহেতু জীবনের প্রথম আমাদের ভোট, আমাদের খুবই আমরা আনন্দ উৎসব প্রফুল্লতে আমরা অবশ্যই ভোটটা প্রদান করব এবং যেহেতু আমরা এই ব্যাপারে খুবই সচেতন আছি। তো দর্শক, আশা করি নিচ্ছি আপনারা ভোট দিবেন সচে সঠিকভাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।